একটি ছোট্ট ডিভাইস আপনার হাতের মুঠোয় পুরো পৃথিবী, কিন্তু এই ছোট্ট যন্ত্রটি হয়ে উঠেছে আপনার জীবনের সবচেয়ে বড় শত্রু। মোবাইল ফোন, যে ডিভাইসটি আমাদের জীবনকে সহজ করেছে, সেই ডিভাইসই এখন আমাদের শরীর, মন এবং সমাজকে গ্রাস করেছে। এটি কি শুধু একটি যন্ত্র, নাকি একটি অভিশাপ যা আমাদের ধীরে ধীরে ধ্বংসের দিকে ঠেলে দিচ্ছে? আজ আমরা উন্মোচন করব মোবাইল ফোনের অতিরিক্ত ব্যবহারের কি কি ভয়ঙ্কর পরিণতি হতে পারে, আর বলবো কিভাবে আপনি নিজেকে বাঁচাতে পারেন এই ডিজিটাল জাহান্নাম থেকে। একবার ভেবে দেখুন, আপনি সকালে ঘুম থেকে উঠেই প্রথমে কি করেন? চোখ মেলতেই হাত বাড়ান মোবাইল ফোনের দিকে। ইনস্টাগ্রাম, ফেসবুক, টিকটক, হোয়াটসঅ্যাপ, একের পর এক নোটিফিকেশান। আপনি যেন এই ডিভাইসের ক্রীতদাস হয়ে গেছেন। গড়ে একজন মানুষ দিনে 3 থেকে 5 ঘন্টা সময় কাটান মোবাইল ফোনে। কিন্তু এই সময় কি শুধুই বিনোদন, নাকি এটি আপনার শরীর ও মনের ধ্বংসের একটি অদৃশ্য পরিকল্পনা? বিশ্ব স্বাস্থ্য সংস্থা অনুযায়ী বিশ্বের প্রায় 60% মানুষ মোবাইল ফোনের আসক্তিতে ভুগছে। এই আসক্তি এমন একটি জাহান্নামের পুকুর, যেখানে ডুবে যাচ্ছে আমাদের শরীর, মন এবং সম্পর্ক। চলুন দেখে নেওয়া যাক এই অভিশাপের প্রথম ধাক্কা কোথায় আঘাত করে। আপনি কি জানেন আপনার হাতে থাকা মোবাইল ফোন আপনার শরীরকে ধীরে ধীরে ধ্বংস করছে? প্রথম আঘাত আসে আপনার চোখে। মোবাইল স্ক্রিন থেকে নির্গত নীল আলো, এটি এমন একটি অদৃশ্য বিষ যা আপনার চোখের রেটিনাকে ক্ষতিগ্রস্ত করে। এর ফলে চোখ শুকিয়ে যায়, দৃষ্টি ঝাপসা হয় এবং দীর্ঘমেয়াদে আপনার দৃষ্টিশক্তি পুরোপুরি নষ্ট হতে পারে। একটি গবেষণায় দেখা গেছে, দিনে 4 ঘন্টার বেশি মোবাইল স্ক্রিন টাইম আপনার চোখের ডিজিটাল I strain সৃষ্টি করে, যা কম্পিউটার ভিশন সিনড্রোম নামে পরিচিত। আর এটি শুধু চোখের সমস্যা নয়, এর সাথে আসে মাথা ব্যথা, ঘাড়ে ব্যথা, এমনকি মাইগ্রেন। আর ঘাড়ে ব্যথা, এটি এখন সারা বিশ্বে একটি মহামারী। টেক্সনেট, শুনেছেন এই নাম? মোবাইল ফোন ব্যবহারের সময় মাথা নিচু করে রাখলে আপনার ঘাড়ের মেরুদণ্ডে অস্বাভাবিক চাপ পড়ে। এর ফলে ঘাড়ে ব্যথা, কাঁধে জড়তা এবং দীর্ঘমেয়াদে স্পন্ডেলাইটিসের মতো গুরুত্বপূর্ণ সমস্যা দেখা দেয়। এখানেই শেষ নয়, মোবাইল ফোনের নীল আলো আপনার ঘুমের শত্রু। রাতে মোবাইল ফোন ব্যবহার করলে মেলাটোনিন হরমোনের উৎপাদন বন্ধ হয়ে যায়, যা আপনার ঘুমের চক্রকে ধ্বংস করে দেয়। ফলে অনিদ্রা, ক্লান্তি এবং দিনের বেলাতে মনোযোগের অভাব। আর যদি আপনি ইয়ারফোন ব্যবহার করে উচ্চ শব্দে গান শোনেন, তাহলে শ্রবণ শক্তির ক্ষতি হওয়ার ঝুঁকি বাড়ে। এই শারীরিক ধ্বংস শুধু শুরু। আপনি কি কখনো লক্ষ্য করেছেন, মোবাইল ফোন ব্যবহারের পর আপনার মন অস্থির হয়ে যায়? সোশ্যাল মিডিয়ার চকচকে জগৎ আপনাকে টেনে নিয়ে যায় এমন একটি জায়গায় যেখানে আপনি নিজেকে তুলনা করতে থাকেন। অন্যের জীবন, তাদের ছবি, তাদের সাফল্য, এইসব দেখে আপনার মনে জন্ম নেয় এক অদৃশ্য উদ্বেগ, যাকে বলা হয় FOMO, fear of missing out. একটি গবেষণায় দেখা গেছে, যারা দিনে 3 ঘন্টারও বেশি সোশ্যাল মিডিয়ায় সময় কাটান, তাদের মধ্যে 90% মানুষ মানসিক চাপ এবং হতাশার শিকার হয়। সোশ্যাল মিডিয়ার এই অবাস্তব জগৎ আপনাকে মনে করায় যে আপনার জীবন যথেষ্ট নয়। এর ফলে জন্ম নেয় হতাশা, উদ্বেগ এবং এমনকি ডিপ্রেশন। আরও ভয়ানক হলো মোবাইলের আসক্তি।
আপনি কি কখনো লক্ষ্য করেছেন, মোবাইল হাতে না থাকলে আপনার হাত কাঁপে, মন অস্থির হয়? হ্যাঁ, এটাকে বলা হয় নোমোফোবিয়া, মোবাইল ফোন ছাড়া থাকার ভয়। এই আসক্তি আপনার মনোযোগ ধ্বংস করে, আপনার কাজের দক্ষতা কমায় এবং আপনাকে করে তোলে এক ডিজিটাল কৃতদাস। এই মানসিক যুদ্ধ শুধু আপনার একার নয়, এটি সারা বিশ্বের মানুষের জীবনে ছড়িয়ে পড়েছে। কিন্তু এখানেই শেষ নয়, মোবাইল ফোন আপনার সম্পর্ককেও ধ্বংস করছে। একটি সময় ছিল যখন মানুষ একে অপরের সাথে কথা বলতো, হাসতো, গল্প করত। কিন্তু এখন আমরা আমাদের প্রিয়জনদের চেয়েও মোবাইল ফোনের সাথে বেশি সময় কাটাই। এই ডিভাইসটি এখন আমাদের সামাজিক জীবনকে গ্রাস করেছে। একটি সমীক্ষায় দেখা গেছে, 80% মানুষ স্বীকার করেছেন যে তাদের মোবাইল ফোনের কারণে তাদের ব্যক্তিগত সম্পর্ক ক্ষতিগ্রস্ত হয়েছে। এটি শুধু পরিবারের মধ্যে দূরত্ব তৈরি করছে না, বন্ধুত্ব এবং রোমান্টিক সম্পর্ককেও ধ্বংস করছে। এই সমস্যার নাম ফাবিং ফোন স্নাবিং। যখন আপনি কারোর সাথে কথা বলার সময় মোবাইল ফোন ব্যবহার করেন, তখন আপনি তাকে অগ্রাহ্য করছেন। এর ফলে সম্পর্কে অবিশ্বাস, দূরত্ব এবং মানসিক বিচ্ছেদ তৈরি হয়। আর শিশুদের কথা ভাবুন, মোবাইল ফোনে অতিরিক্ত ব্যবহারে শিশুদের মানসিক ও সামাজিক বিকাশে বাধা সৃষ্টি করছে। তারা সামাজিক দক্ষতা শিখছে না, বন্ধুত্ব তৈরি করছে না, এমনকি তাদের মনোযোগের ঘাটতি এবং আচরণগত সমস্যাও দেখা দিয়েছে। আপনি কি জানেন আপনার মোবাইল ফোন আপনার সমস্ত গোপনীয়তা ফাঁস করে দিতে পারে? প্রতিটি ক্লিক, প্রতিটি স্ক্রল, প্রতিটি পোস্ট, এই সব কিছুই ট্র্যাক করা হচ্ছে। হ্যাকার, সাইবার অপরাধীরা, এমনকি বড় বড় কোম্পানিও আপনার ব্যক্তিগত তথ্য চুরি করছে। 2024 সালে বিশ্বব্যাপী 2 বিলিয়নেরও বেশি মানুষ সাইবার ক্রাইমের শিকার হয়েছে। আপনার ব্যাংক অ্যাকাউন্টের তথ্য, আপনার ছবি, আপনার ব্যক্তিগত চ্যাট সব কিছুই ঝুঁকিতে। আর সোশ্যাল মিডিয়ায় অতিরিক্ত সময় কাটালে সাইবার বুলিংয়ের শিকার হওয়ার ঝুঁকি বাড়ে। এই ডিজিটাল জগৎ আপনাকে শুধু মানসিকভাবে নয়, আর্থিকভাবেও ধ্বংস করে দিতে পারে। কিন্তু সব হারিয়ে যায়নি, আপনি এখনও নিজেকে বাঁচাতে পারেন। এই ডিজিটাল জাহান্নাম থেকে বেরিয়ে আসার উপায়ও রয়েছে। চলুন জেনে নেই কিভাবে আপনি নিজের জীবন ফিরিয়ে নিতে পারেন। নাম্বার 1, প্রতিদিন মোবাইল ব্যবহারের সময় একটি নির্দিষ্ট সময় নির্ধারণ করুন। নাম্বার 2, ব্লু লাইট ফিল্টার ব্যবহার করুন এবং রাতে মোবাইল ব্যবহার কমান। নাম্বার 3, প্রতি 20 মিনিটে 20 সেকেন্ডের জন্য 20 ফুট দূরে তাকান। নাম্বার 4, ঘুমানোর 1 থেকে 2 ঘন্টা আগে মোবাইল বন্ধ করুন। নাম্বার 5, বাইরে সময় কাটান, ব্যায়াম করুন এবং প্রকৃতির সাথে সংযোগ স্থাপন করুন। নাম্বার 6, শক্তিশালী পাসওয়ার্ড ব্যবহার করুন, অপ্রয়োজনীয় অ্যাপ ডিলিট করুন এবং সোশ্যাল মিডিয়ায় ব্যক্তিগত তথ্য শেয়ার করা থেকে বিরত থাকুন। নাম্বার 7, পরিবার ও বন্ধুদের সাথে মুখোমুখি সময় কাটান। মোবাইল ফোন বন্ধ রেখে গল্প করুন, হাসুন, জীবন উপভোগ করুন। এই সহজ পদক্ষেপগুলো আপনাকে বাঁচাতে পারে ডিজিটাল অভিশাপ থেকে। মোবাইল ফোন আমাদের জীবনকে সহজ করেছে, কিন্তু এটি যেন আমাদের জীবনের নিয়ন্ত্রণ না নেয়। আজই সিদ্ধান্ত নিন, আপনার শরীর, মন এবং সম্পর্ককে রক্ষা করুন। এই ডিজিটাল জাহান্নাম থেকে বেরিয়ে আসুন, কারণ আপনার জীবন এই ছোট্ট স্ক্রিনের চেয়েও বেশি মূল্যবান। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিন, আর হ্যাঁ, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না কিন্তু।